বলেছেন, যারা মাজলুম তারা হবে জান্নাতি। কথা বলতে চাচ্ছিলাম, বর্তমান সময়ে আপনার আমার চোখের সামনে যদি মাজলুম দেখতে চাই, তাহলে দেখতে হবে আমাদের প্রিয় মুসলিম ভূখণ্ড ফিলিস্তিনের ভাই বোনদেরকে। তাদের উপরে ইসরায়েল যেভাবে অমানবিক নির্যাতন করছে, সেই অমানবিক নির্যাতন করার বর্ণনা দেওয়ার মতো কোনো ভাষা বাক্য আমাদের জানা নেই যে কি ভাষা ব্যবহার করলে তাদের সেই নির্যাতন জুলুমের মাত্রা মানুষের সামনে পেশ করা যেতে পারে। কি বর্বর হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছেন ওই ইসরায়েল বাহিনী, ইহুদি বাহিনী, যারা আমাদের ফিলিস্তিন মুসলিম ভাই বোনদের উপরে দিনের পর দিন বিমান হামলা, বোমা হামলা করে যাচ্ছে। শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চাদেরকে যেমন ভাবে বোমার আঘাতে ওই আকাশে উড়িয়ে তোলা হচ্ছে, সেটা দেখলে চোখের পানি আমরা ধরে রাখতে পারি না। এজন্য অবশ্যই আমাদের করণীয় হলো তাদের জন্য দোয়া করা, আমাদের যত সম্ভব রয়েছে প্রতিবাদ করা। আমরা মৌখিকভাবে প্রতিবাদ করতে পারি, আমরা মানুষকে জানাতে পারি, বিশ্ববাসীকে জানাতে পারি, এই তীব্র হামলার প্রতিবাদ নিন্দা আমরা পোষণ করতে পারি। কিন্তু আমাদের তো এই ক্ষমতা নেই যে আমরা ওখানে গিয়ে যুদ্ধ করব, কারণ আমরা না জানি অস্ত্রের প্রশিক্ষণ, না আছে আমাদের যুদ্ধের প্রশিক্ষণ, না আছে আমাদের কাছে অস্ত্র ইত্যাদি ইত্যাদি। তো এমনিতেই আপনি কি আপনার জীবনকে ওই বোমার সামনে পেতে দিবেন? এটা কি আল্লাহ কখনো আপনাকে আমাকে বলেছে? হ্যাঁ, উচিত ছিল। আর উচিত ছিল মানে কি, উচিত এখনো আছে, শতভাগ আছে। যারা এই বিশ্বকে নেতৃত্ব দেন তাদেরকে এই জুলুমের বিরুদ্ধে কথা বলা। পক্ষান্তরে যারা মুসলিম দেশগুলোর প্রধান রয়েছেন, রাষ্ট্রপ্রধান রয়েছেন, যাদের হাতে ক্ষমতা রয়েছে, অস্ত্র রয়েছে, সৈন্যবল রয়েছে, প্রশিক্ষণ রয়েছে, তাদেরকে এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে কঠোরভাবে দাঁড়ানো এটা প্রয়োজন ছিল। প্রত্যেক শাসক গোষ্ঠী এই বর্বর হামলার প্রতিবাদ করা এটা খুবই জরুরি ছিল, এটা তাদের নৈতিক দায়িত্ব ছিল। আমাদের কর্তব্য দায়িত্ব হলো সেই সমস্ত ঘুমন্ত শাসকদের চক্ষুকে একটু খুলে দেওয়া, যে আমরা তোমাদেরকে শাসক নিযুক্ত করেছি, আমরা তোমাদেরকে মনে করেছি যে তোমরা আমাদের জানমালের নিরাপত্তা দিবে আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী, কিন্তু তোমরা ঘুমিয়ে রয়েছো, আরাম আয়েশে রয়েছো, তোমরা চোখ খোলো, ফিলিস্তিনের সেই মুসলিম ভাইদেরকে দেখো, প্রতিবাদী কণ্ঠে তোমরা এর বিরুদ্ধে চারণ করো, প্রতিবাদ করো, আওয়াজ তোলো সেই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে, সেই ইসরায়েল বর্বর বাহিনীদের বিরুদ্ধে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা কি করছি? আমরা কি করছি? বর্তমান সময়ে আমরা দেখতে অতীব খারাপ লাগে। আপনারা হয়তো অন্য সামনে খারাপ বলেন, হুজুর আপনারাও বিরুদ্ধাচরণ করেন। না, আমরা বিরুদ্ধাচরণ করি না, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়, আমরা ক্রন্দন করি, আল্লাহর কাছে দোয়া করি, শক্তি সামর্থ্য থাকলে সেটুকু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমরা বাস্তবতা কি দেখেছি? আমরা ফিলিস্তিনের সেই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা মিছিল মিটিং করেছি, আলহামদুলিল্লাহ। অবশ্যই বৈধ প্রতিবাদ করার যোগ্যতা আমাদের আছে, আমরা অবশ্যই করব।
বৈধ প্রতিবাদ করব, মিছিল করব, মানববন্ধন করব, মিটিং করব, সমাবেশ করব, বিশ্ববাসীকে জাগানোর চেষ্টা করব। কিন্তু আপনি মিছিল মিটিং করতে গিয়ে আপনি আঘাত হানলেন একজনের দোকানে, আপনি বাটার শোরুম, অমুক শোরুম আপনি আঘাত করে আপনি পুড়িয়ে দিলেন, ভেঙে দিলেন, চুরি করে নিয়ে চলে গেলেন। এটা কি করে হয়? কি করে হয়? হ্যাঁ, আপনি বলছেন এটা ইসরায়েলি পণ্য। হ্যাঁ, ইসরায়েলি পণ্য, আপনি সচেতনতা সৃষ্টি করেন, ইহুদিদের পণ্য হতে পারে, কিন্তু সেটা কি হারাম? আপনি আমি ইন্ডিয়ান পণ্য ব্যবহার করি, আমেরিকান পণ্য ব্যবহার করি, রাশিয়ার পণ্য ব্যবহার করি, জাপানের পণ্য ব্যবহার করি, আরো কত ইউক্রেনের পণ্য ব্যবহার করি, আমরা তো মায়ানমারের পণ্য ব্যবহার করি, শ্রীলঙ্কার পণ্য ব্যবহার করি। তারা সবই তো হিন্দু, খ্রিস্টান, ইহুদি রাষ্ট্র, তাদের পণ্য ব্যবহার করছি। পণ্যের দোষ নেই। হ্যাঁ, দোষ রয়েছে কোথায়? যে এই পণ্য ব্যবহার করে যে অর্থ হচ্ছে, সেই অর্থ দিয়ে আমাদের মুসলিম ভাইয়ের উপরে আঘাত করা হচ্ছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে, বোমার আঘাত করা হচ্ছে। অতএব আমরা এই অর্থ আর দিতে নারাজ। অতএব আপনি আমি কি করতে পারি? সচেতন করতে পারি মানুষকে। ইসরায়েল এই বর্বর এই জাতির বিরুদ্ধে সোচ্চার করে এই পণ্যকে বর্জন করার আহ্বান করতে পারি, সচেতন করতে পারি। কিন্তু আপনি বাটার রুম শোরুম ধরিয়ে দিলেন, ভাঙচুর করলেন। এখন বলুন তো, এই যে লাখো কোটি টাকা আপনি আমি ক্ষতি করলাম, এতে ইসরায়েলের ক্ষতিটা কি হয়েছে? ইসরায়েল তো আপনার আমার কাছে সব পণ্য বিক্রয় করে দিয়েছে, তার যে টাকা পাওয়ার সেটা তো সে পেয়ে গিয়েছে। ক্ষতি হয়েছে আমার, ক্ষতি হয়েছে আমার এক মুসলিম অসহায় ভাইয়ের, ক্ষতি হয়েছে বাংলাদেশের এক নাগরিকের। অতএব সম্মানিত উপস্থিতি, এটার নাম জিহাদ নয়, এটার নাম প্রতিবাদ নয়। এভাবে একজন আরেকজনের ধন সম্পদ ক্ষতি করা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়নি। আপনি কি তিরমিজি মেশকাতের 33 নম্বর এই হাদিসটি একটু দেখেননি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুন মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন প্রকৃত মুসলিম হলো সেই ব্যক্তি যার জবান থেকে এবং যার হাত থেকে অপর একজন মুসলমান নিরাপদ রয়েছে, তিনি হচ্ছেন প্রকৃত মুসলমান। আপনার জবান থেকে কি আরেকজন মুসলমান নিরাপদ? আপনার হাত থেকে কি আরেকজন মুসলমান নিরাপদ? আপনি কি ভেবে দেখেছেন কখনো? আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই একই হাদিসে, আল মুমিনু মান আমিনাহুন নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম। একজন প্রকৃত মুমিন সেই ব্যক্তি যার নিকটে অপর একজন মানুষের জীবন এবং ধন সম্পদ সম্পূর্ণরূপে নিরাপদ। অতএব আপনি নিজেকে মুমিন দাবি করেন, আপনার কাছে অপর একজন মানুষের জীবনও নিরাপদ নয়, একজন মানুষের ধন সম্পদও নিরাপদ নয়, অথচ আপনি বলছেন আমি মুমিন, আপনি নিজেকে মুসলিম বলে দাবি করছেন, অথচ আমি বলছেন প্রকৃত মুসলিম হতে হলে আপনার জবান দিয়ে অন্যকে হেফাজত করতে হবে, আপনার হাত থেকে অন্যকে হেফাজত করতে হবে। আপনি আমি হয়তো ভুলে গিয়েছি আবেগের বশবর্তী হয়ে। অতএব আপনার আমার সাধ্যের ভিতরে যে প্রতিবাদের ক্ষমতা রয়েছে সেটা অবশ্যই করব, এখনো করব, যেটুকু ক্ষমতা রয়েছে সেটুকু করব, কিন্তু আমরা এমন কোনো কর্ম করব না যা দিয়ে আমার ক্ষতি হয়, আমার দেশের ক্ষতি হয়, আর একজন ভাইয়ের ক্ষতি হয়, এমনকি একজন হিন্দুর ক্ষতি হয়। এটা আপনি আমি কখনো করতে পারি না। সম্মানিত উপস্থিতি, অতএব বলছিলাম, আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে হেফাজত করো, রক্ষা করো। আল্লাহ, আমাদের শক্তি নেই, আমাদের সামর্থ্য নেই, আমরা পারি না। যাদের হাতে শক্তি সামর্থ্য রয়েছে, আল্লাহ তুমি তাদের মনটাকে নরম করে দাও। আল্লাহ তুমি তাদের মনটাকে এই কাফের শক্তির বিরুদ্ধে কঠোর করে তোলো। তারা জমিনে তোমার বলিষ্ঠ কণ্ঠ হুঙ্কার নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এই কাফের শক্তির বিরুদ্ধে তাদের বর্জ্য আওয়াজ উচ্চ করে আকাশ বাতাসে ভারী করে তুলুক, এটাই আমাদের কাম্য। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। ফিলিস্তিন মা বোন ভাই বোনদের, ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। তুমি তো আবাবিল পাখি পাঠিয়ে কাবা ঘরকে রক্ষা করেছিলে। বদর প্রান্তরে 313 জন মুজাহিদকে তুমি হাজার শক্তির বিরুদ্ধে জয়ী ঘোষণা করেছিলে। এমন ভাবে মুতার যুদ্ধে তুমি মুসলিমকে বিজয়ী ঘোষণা করেছিলে। আল্লাহ, তোমার সাহায্য আমরা এখনো কামনা করি। আর না হয় তুমি আমাদেরকে দুনিয়াবি জীবনে এমনভাবে শক্তি সামর্থ্য বাড়িয়ে দাও, যাতে করে আমরা নিজেরাই ময়দানে গিয়ে তাদের সেই বর্বর রচিত হামলার প্রতিবাদ করতে পারি। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো। আল্লাহুম্মা আমিন।